নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর দেখো, এখানে নিয়েছে মুগ ডাল 1 কাপ, আর নিয়েছে ছোলার ডাল। ছোলার ডালটাকে ধুয়ে আগে থেকে ভিজিয়ে রেখেছে। তো আজকে ছোলার ডাল আর মুগ ডালটাকে একসাথেই রান্না করবে, একদমই নিরামিষ। আর দেখো, এইদিকে মুগ ডালটাকে একটু ভেজে নিচ্ছে। আর এই ডালের জন্য নিয়েছে ডাঁটা আর কাঁঠালের দানা। তো এইগুলো দিয়ে কিন্তু এই ডালটা রান্না হবে আজকে। তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো। আশা করি আজকের এই ডালের রেসিপি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এই সবজিগুলোকে কেটে কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছে। এদিকে দেখো, ডালটা কিন্তু অনেকক্ষণ আগে ভিজে রেখেছে, নিয়েছে আদা আর চেরা কাঁচা লঙ্কা, তেজপাতা। তো ডালটা ভাজা হয়ে যেতেই একটা বাটিতে জল নিয়ে নিয়েছিল, সেখানে ডালটাকে ঢেলে দেওয়া হয়েছে। আর দেখো, প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে, যেহেতু ডালটাকে সেদ্ধ করে নেবে। আর এই ডালগুলোকে কিন্তু ধুয়ে নিয়েছে, মুগ ডালটাকেও ধুয়ে নিয়েছে। এখন এক এক করে ছোলার ডাল আর মুগ ডাল দুটোই একসাথে দিয়ে দিবে। একদম কিন্তু পুরোপুরি একটা সিটিও পড়বে না, মানে সিটি যখন হবে হবে মনে হচ্ছে তখনই মানে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। দিয়ে দিচ্ছে সামান্য একটু সর্ষের তেল আর নুন। এখন ঢাকনাটাকে লাগিয়ে নেবে। আর উনানটা কিন্তু আগেই মা ধরিয়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা, একদম কিন্তু হাই ফ্লেমে করে দিয়েছে। দেখতেই পাচ্ছ কিন্তু এরকম যখন হবে তখনই কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে। আর যদি সিটি পড়ে যায় তাহলে কিন্তু ডালটা গলে যাবে। আর এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছে জল, ডাঁটা আর কাঁঠাল দানাটাকে আলাদা সেদ্ধ করে নেবে তার জন্য। এখন দিয়ে দিচ্ছে সবজিগুলো, দিবে পরিমাণ মতো নুন, আর ডালে তো নুন দেওয়াই আছে। এখন এটাকে কিন্তু ঢেকে দিবে, দিয়ে দিচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়ো। আর এদিকে প্রেশার কুকারে ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখানো হবে। দেখো বন্ধুরা, ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছে, গোটা গোটাই রয়েছে। আর এখন এই ঢাকনাটাকেও খুলে নেবে। ডাঁটা আর কাঁঠালের দানাটাও খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছে। এরপর দিয়ে দিচ্ছে ডালের মধ্যে ঢেলে দিয়েছে। এখন দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবে। দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিচ্ছে ধনে জিরের গুঁড়ো।
এদিকে ফোড়ন দেবে ডালটা, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছে পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটাকে একটু ভেজে দিয়ে দেবে শুকনো লঙ্কা, আর বাকি যে রয়েছে তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা আর আদা কুচি। এইগুলোকে দিয়ে 1 মিনিটের মতো ভেজে নেবে। এরপর কিন্তু বন্ধুরা ডালটাকে ফোড়ন দেবে, তার আগে দেবে সামান্য একটু হলুদের গুঁড়ো। দেখো এখন ডালটাকে ঢেলে দেবে। আর যখন ডালটাকে ফোড়ন দেবে খুব সাবধানে ডালটাকে ঢালবে। দেখছি কি সুন্দর ফুটছে। আর দেখো মা একটু হাতা দিয়ে নেড়ে দিচ্ছে। আর আজকের এই ছোলা আর মুগ ডালের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। মার হাতের বানানো স্পেশাল মশলাটা দিয়ে একটু নেড়ে এখন কিন্তু একটা গামলায় ঢেলে নেবে। তো বন্ধুরা, খুব বন্ধুরা ডালটা কিন্তু একদমই রেডি, মা কিন্তু নামিয়েও নিয়েছে। আজকে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে like, comment, share করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।